তৃণমূলের জামাটা ছেড়ে দিলে গল্প শেষ হয়ে যাবে।
ও জিও কাকা, কারেক্ট আছে। ও এটা বলে রাখা ভালো, এটা তৃণমূলের শীতকালীন যাত্রাপালা চলছে, দেখবো এবার জামা খুলে। প্রযোজনায় ABP Ananda. বাকিটা
দুঃখের ব্যাপার হচ্ছে তৃণমূলের জামা পরে ওকে জেলে ঢুকতে হয়েছিল। এটাই হচ্ছে তৃণমূলের পক্ষে দুর্ভাগ্য। দু বছর না আড়াই বছর জেলে ছিল, তারপর এখন বেলে আছে।
সমস্যা হয়ে গেছে জামা নিয়ে, কে জামা পরবে কে জামা খুলবে। আসলে শীতকালে কেউই খুলতে চাইছে না জামা, এটা হচ্ছে সমস্যা। তবে আপনারা আবার জামা খুলে সব দেখতে যাবেন না, ঠান্ডা লেগে যাবে। আর টুপি তো পশ্চিমবঙ্গবাসী আমরা সারা বছর পরেই থাকি, কি বলে?
তার হিসেব কে কল্যাণ ব্যানার্জি খায় না মাথায় দেয়, খায় না মাথায় দেয়, একটা ভাটের মতো বকে উল্টো পাল্টা হও হও করে।
কি বলে?
উনি কে?
হ্যাঁ, কল্যাণ প্লেয়ার দাদা, এই চুকিতকিত প্লেয়ার, সংসদে চুকিতকিত খেলে আর কি।
করে জীবনে মামলা জিততে পারে না, সব কেস গিয়ে ঘেঁটে দেয়। যতবার দাঁড়িয়েছে এখানে কলকাতায় হাইকোর্টে হেরে চুর হয়ে গেছে। এমন একবার হয়েছিল কল্যাণ ব্যানার্জি দাঁড়িয়েছিলেন বলে mamata Banerjee নিচে গিয়ে বসেছিলেন।
এইভাবে অপমান দাদা সহ্য হয় না।
মদনের কি ওই রাস উৎসবের রাসলীলা কি শেষ হয়েছে এখন? সেই ঘোর কেটেছে না ওর ঘোরটা কাটেনি এখনো?
ইকি কে কাকে বলছে ঘোর কাটার কথা? আসলে হিংসে, মদন দাকে দেখে হিংসে, রাসলীলা করতে না পারার আক্ষেপটা কল্যাণ বাবুর মনে হচ্ছে থেকে গেছে, সেই রাগটাই ঝাড়ছে।
মদনকে কেউ সিরিয়াসলি পলিটিক্সে কেউ কখনো নেয় না।
মদন দা তোমায় ইনডাইরেক্টলি জোকার বললো, কিছু বলো।
আমি হচ্ছি তৃণমূলের সব থেকে বড় শহীদ, বলে আমাকে অপমান করলে আপনার নিজের অপমান হবে। আপনি আমদানি করা মাল,
আমদানি মাল, দাদা ব্যাপারটা একটু খুলে বলুন,
আপনি আমদানি করে ম্যানেজ করে mamata Banerjee রাতে পায়ে ধরে কোনো রকমে ভবানীপুরে একে ম্যানেজ করে ওকে তুলে একটা বাড়ি কোনো রকমে তুলেছে।
আর মদন কিন্তু কখনো তৃণমূলে প্রথম থেকে ছিল না কিন্তু, জানো তো। উনিশশো নিরানব্বই সালে যখন তৃণমূল তৈরি হয়, ওই আটানব্বই আটানব্বই নিরানব্বই দু বছর mamata Banerjee যখন দাঁড়িয়েছিল নির্বাচনে, এই হরিশ চ্যাটার্জির মুখে দাঁড়িয়ে এসে মদন মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে গালাগাল দিয়ে গিয়েছিল, মদন মিত্র আর সৌগত রায়। তারপর দু হাজার একে এসে তৃণমূলের ছত্রছায়া আছে। আমরা তো প্রথম থেকে তৃণমূলের রয়েছি, আমাদের তো মাথা নিচু হয় মদন মিত্রের জন্য।
মদন দা, এসব কি শুনছি?
কিছু বলো।
আমি একত্রিশ হাজার ভোটে বাই ইলেকশন জিতেছিলাম সিপিএমের আমলে। সেখানে কল্যাণবাবু গোহারা হেরে পার্টিকে ডুবিয়ে আসানসোলে পগাপ্পা করে পালিয়ে এসেছিলেন এবং মমতা ব্যানার্জির হাতে পায়ে ধরে শ্রীরামপুরের মতো একটা লোভনীয় সিট।
बाप रे, तो धोती खोल रहा है।
কল্যাণবাবুকে বলি যে হিম্মত থাকে একবার আসুন না একটু মমতা ব্যানার্জিকে রিকোয়েস্ট করে দুজনই পদত্যাগ করি, আপনার সিটে আমি দাঁড়াবো, মায়ের লাল হলে অ্যাকসেপ্ট করবেন, ভেঙে তছনছ করে দেবো।
একদম বালি চাপা দিয়ে দেবে মদন দা।
এই যে বড় বড় কথা যারা বলছে, আমি অনেকদিন ধরেই শুনছি, এই হচ্ছে ওই হচ্ছে, এটা দরকার ওটা দরকার, আমি হনু আমি এ। তৃণমূলের জামাটা ছেড়ে ইলেকশনে দাঁড়াতো, দেখি কত বড় বাপের বেটা কে আছে।
দাঁড়া দেখি কেউ দাঁড়া,
তৃণমূলের জামাটা কিন্তু মমতার জামা। উৎসাহী ছেলেরা জামাটাকে আরো বেশি জামাটা সুন্দর করার জন্যে অভিষেকের চকচকে ছবিগুলো আরও লাগিয়ে দিয়েছে।
ঠিক আছে? তৃণমূলের জামাটা মমতার জামা। দিদি শাড়ি ছেড়ে জামা আবার কবে পরতে লাগলো কে জানে বাবা।
এতগুলো ছেলে আজকে সাসপেন্ড এক্সপেল হয়ে গেল TMC ছেলে, আর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, তার মুখ থেকে কোনো ভাষা নেই, কোনো কথা নেই। আনবিলিভেবল, আমি ভাবতে পারছি না কার আশীর্বাদের মাথায় আছে যে এখনো তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তাকে।
ফালতু ভাট বকে, আরে তুই কাঞ্চনকে বলবি, ভেবে শুনে বল কাকে বলছিস, কথা ঠিকঠাক বল, কোথা থেকে কোথায় পা হড়কে যাবে, মুশকিল হয়ে যাবে। এমনি তো তেলে জলে রয়েছিস। মাঝে মাঝে এমন কথা বলে বলে mamata Banerjee র ওপরে,
সংসদে আপনার দলের সেকেন্ড ম্যান, গুরুত্বপূর্ণ নেতা সংসদে এই মুহূর্তে, তিনি নরেন্দ্র মোদীর সামনে ভাষণ দিয়েছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিলে আমি ডোনাল্ড ট্রাম্পের সামনে ভাষণ দিয়ে দেবো, ওটা কোনো ব্যাপার না। বাংলায় না, আমি ইংরেজিতে দিয়ে দেবো। উনি তো ইংরেজি বলতে গিয়ে মানে সরি মাফ করবেন, ওই হিন্দি ইংরেজি বলেন, মানে মিশিয়ে ইংরেজি বলেন।
গুরু কি দিয়েছ গুরু, দাদার বাংলা ইংলিশ দুটোই সমান তালে চলে, কোনো চাপ নেই, দিয়ে দেবে। এই যে যা সব হচ্ছে না, পুরো লে হালুয়া লে। পশ্চিমবঙ্গের মানুষ এই জন্যই তো ভোট দিয়েছে তৃণমূলকে, যে পাঁচ বছর যেন ফুল এন্টারটেনমেন্টটা পাওয়া যায়। জোকারের তো অভাব নেই, তাই কেউ না কেউ এন্টারটেন করার কাজটা করেই থাকে পশ্চিমবঙ্গবাসীকে, কখনো তারা নিরাশ করে না। আর বাকি কাজকর্ম সে তো
ইনশাআল্লাহ আল্লাহ সকলকে ভালো রাখো। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাংলা কিন্তু সবার থেকে আলাদা, বাংলা পথ দেখায় এবং সেই পথ ধরে সবাই অন্য রাজ্যেও চলে যায়। আসলে অনেকে বলছে এটা আদি নব্য লড়াই, নতুন generation Abhishek versus old generation. Basically আসলে এক ব্যাচের খাওয়া হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচ বসতে চাইছে, কিন্তু প্রথম ব্যাচ কিছুতেই উঠতে চাইছে না। আর যারা দাঁড়িয়ে আছে সেকেন্ড ব্যাচ, তারা বলছে এবার আপনারা ফুটুন, অনেক খেয়েছেন, আর নয়। এবার যার বিয়ে সে কেস খেয়ে গেছে, তার কাজ হচ্ছে ব্যালেন্স করা। আর কিছু বললেই দেখবেন তিনি বলে বিভিন্ন লোকরা বলবে আরে দল বড় হলে এসব হয়, দল অনেক বড় হয়েছে, সদস্য সংখ্যা বেড়েছে। কত বড় দল রে ভাই, কটা রাজ্যে ক্ষমতায় আছে? তাহলে কংগ্রেস বিজেপি এগুলো কি সেন্ট্রালে ক্ষমতায় আছে, বারোটা তেরোটা রাজ্যে ক্ষমতায় আছে, তো তাদের প্রতিদিনই লাঠালাঠি লাগা উচিত। আসলে কোনো আদর্শ এজেন্ডা না থাকলে একটা দলের যা হয়, শুধুমাত্র বিরোধিতা করার জন্য যদি কোনো দল তৈরি হয় তাদের পরিণতি এটাই হয়। তাদের একটাই এজেন্ডা থাকে, কিভাবে ক্ষমতায় টিকে থাকবো এবং লুটে পুটে খাবো, তার জন্য যা খুশি তাই করবো। আর এরা খুব ভালো করে জানে জেনুইনলি ভোট হলে, মানুষ যদি ভোট দিতে পারে, কাউন্টিং যদি ঠিক হয়, তাহলে তাদের আর ক্ষমতায় থাকার কথা নয়। আর সেটা বুঝতে পেরে আপনি লক্ষ্য করে দেখবেন তারা একটাও ভোট সুস্থভাবে পরিচালনা করতে পারে না। এই তো মহারাষ্ট্র, ঝাড়খণ্ড ভোট হয়ে গেল, কটা ঝামেলা হয়েছে, কটা অভিযোগ এসছে। কিন্তু আমাদের রাজ্যে নমিনেশন থেকে শুরু করে কাউন্টিং পর্যন্ত ছাপ্পা, মারামারি, পারমিশন না দেওয়া, গো ব্যাক, কাউন্টিংয়ে কারচুপি, এগুলোর তো কোনো দরকার হতো না যদি তারা পাঁচ বছর কাজ করতো এবং সাধারণ মানুষের উপর আস্থাটা রাখতো। এবং পশ্চিমবঙ্গের আস্তে আস্তে যেমন রাজা তেমনি প্রজা সেরকমই হয়ে যাচ্ছে, যেমন রাজ্যের গার্জেন হবে তার আন্ডারে থাকা লোকজনও তো আস্তে আস্তে সেরকম হয়ে যাবে, কতদিন আর নিজেদের ঠিক রাখবে। তাই করাপশন, করাপ্টেড মেন্টালিটি, হিংস্রতা, এগুলো সমাজের নিচু স্তর পর্যন্ত আস্তে আস্তে পেনিট্রেট করে যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে। সেই ছিল আজকের ভিডিও। আপনারা দিদির গান, নাচ আর এই যাত্রাপালা দেখতে থাকুন, দেখতে দেখতেই আবার ছাব্বিশে ভোট চলে আসবে। নেক্সট পাঁচ বছরের এন্টারটেন হওয়ার জন্য আবার সাবস্ক্রিপশন নিয়ে নেবেন। এন্টারটেনমেন্ট রুকনি নেই চাইয়ে।
দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। মধুকৈটভ বিদ্যা মধুকৈটভ বিদ্যা বিধাত্রী বড় সব শ্রীকুমার দামা নষ্ট করে দিল।
বাই।